যারা নিজ নিজ যোগ্যতা বুঝে আমার ক্যাপাসিটি কত, আমি এই যে চাকরি পরীক্ষা দেওয়ার পূর্ব পর্যন্ত এসএসসি, এইচএসসি এবং অনার্স এবং মাস্টার্স কমপ্লিট করেছি, সেই সমস্ত জায়গাতে আপনার অন্যদের তুলনায় আপনার পারফরমেন্স কেমন ছিল এই বিষয়টিকে অ্যানালাইসিস করে এবং সেই অনুযায়ী তার এক্সপেক্টেড যে জব, সেই জবকে তারা টার্গেট করে এবং প্রস্তুতি নেয়। আমি দেখেছি প্রিয় ভাই এবং বোনেরা, তারা সবার আগে সফল হয়। কিন্তু এরকমই আমি দেখেছি যারা সদ্য অনার্স কমপ্লিট করেছে বা এইভাবে আমি বলতেছি তারা কম্পারেটিভলি দুর্বল বা এমন একটি প্রতিষ্ঠান থেকে পড়েছে যেখানে তার ক্যাপাসিটি খুব একটা ভালো না, কিন্তু তার ভিতরে অনেক বেশি উৎসাহ আসা এবং সে বিসিএস অ্যাডমিন ক্যাডারই হবে, সে বিসিএস ফরেন ক্যাডারই হবে, কিন্তু তার এ যাবৎকালে যে বাইশ পঁচিশ বছর প্রোফাইল বলে দিচ্ছে স্পষ্টভাবে যে এটি অনেকটাই তার জন্য অসম্ভব। এখন আমি কি তাকে ডিমোটিভেট করতে? নো, আসলে এক্সেপশন is not example. এরকম কিছু কিছু জায়গা থেকে অনেক সময় দেখা যায় খুবই লোয়ার ইনস্টিটিউশন বা একেবারে জিরো লেভেল থেকে এসেও অনেকেই সফল হচ্ছে, বাট সেই সংখ্যাটা খুবই কম। এমন দেখা যায় যে প্রতি চার পাঁচ বছরে দুই একজন এমন ঘটনা ঘটে। তাহলে আপনাকে কি করতে হবে? আগে আপনার যোগ্যতা অনুযায়ী আপনাকে প্রস্তুতি নিতে হবে, আপনাকে খেয়াল রাখতে হবে, আপনাকে জানতে হবে এবং চিনতে হবে যে আপনার ভিতরে ইনার ক্যাপাসিটি কতটুকু আছে এবং এই টাইপের চাকরিগুলো যারা পায় তার জন্য আসলে কি লেভেলের যোগ্যতা আছে, এবং যদি আমি দুই থেকে তিন বছর চার বছর চেষ্টা করি তাহলে কি আমার যতটা গ্যাপ আছে, যারা এইগুলো অ্যাচিভ করতে পারে তাদের থেকে আমার যতটুকু গ্যাপ আছে সেই গ্যাপটি আমরা ফিল আপ করে নিতে পারবো কিনা। যদি মনে হয় যে সেই গ্যাপ আপনি ফিল আপ করে নিতে পারবেন না, তাহলে আমি বলবো যে আপনি আপনার যোগ্যতা অনুযায়ী যদি প্রস্তুতি না নেন তাহলে কিন্তু একটা সময় ধরা খাওয়ার বিশাল সম্ভাবনা আছে। আমি এমন দেখেছি যে সে শুধুই বিসিএস দেবে, সে বিসিএস বাদে কিছুই পড়ে না, অথচ সে একটি লোয়ার একটি ইউনিভার্সিটিতে পড়ছে এবং তার বেসিক সত্যিকার অর্থে তত ভালো না। এরকম কিছু পাগলাটি স্টুডেন্ট যারা দিন রাত চেষ্টা করে এবং দিন শেষে এটিকে গেইন করা তার জন্য অসম্ভব হয়ে পড়ে। কারণ দেখুন, আপনি যখন অলরেডি একটি সরকারি চাকরি বা বিসিএস পরীক্ষা দিবেন তখন কিন্তু আপনার টোয়েন্টি ফাইভ ইয়ার্স হয়েছে। যদি আপনি পাঁচ বা ছয় বছর বয়স থেকে যদি স্কুলে যান তাহলে কিন্তু এর মাঝে বিশটা বছর গেছে, যে সমস্ত জায়গায় আপনি মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং অনার্সে অনেক রকমের লেখাপড়া ছিল। কিন্তু যারা ব্রিলিয়ান্ট বলতে কি বোঝে, তারা কিন্তু এই বিশটি বছরে তাদের লাইফে পরিশ্রম করেছে, ফলে তারা আপনার থেকে অনেক বেশি এগিয়ে থাকতে পারে।
তাহলে তার সাথে কম্পিটিশন করে এই দুই থেকে তিন বছর আপনি যে একেবারে সেটা গেইন করে ফেলতে পারবেন সেই বিষয়টা কিন্তু তেমন নয়। আপনারা পারতে পারেন, আমি আবার বলতেছি, বাট সেই রেটটা কিন্তু খুব কম। তাহলে আপনার টার্গেট বিসিএসও রাখবেন, আবার একটি চাকরিও পাবেন। কোন ওয়েতে গেলে আপনি সফল হতে পারবেন সেই কথাটাই মূলত এখন আমি বলবো। এক্ষেত্রে আপনাকে সর্বপ্রথম যেটা মনে রাখতে হবে, যদি আপনি খুবই একটু লোয়ার গ্রেডের স্টুডেন্ট হন, একটু বেসিকটা দুর্বল থাকে, কম্পারেটিভলি আপনি স্কুলের শেষের দিকে থাকতেন, কলেজ বা ইউনিভার্সিটিতে, তাহলে আপনি শুরুতে টার্গেট করুন প্রাইমারি, নিবন্ধন, এই টাইপের তেরো থেকে ষোলো গ্রেডে একটি চাকরিকে আপনি সর্বপ্রথম টার্গেট করুন। এরপরে আমার যেটা মেইন উদ্দেশ্য, আপনি বেকার না রাখা। যখন আপনি তেরো থেকে ষোলো গ্রেডে একটা চাকরি পাওয়ার মতো যোগ্যতা আপনার মোটামুটি আছে এবং আপনি দুই থেকে আড়াই বছর খুব জিস্ট পড়ালেখা করবেন, তখন কিন্তু আপনি দেখবেন এই চাকরি অ্যাচিভ হয়ে গেলে আপনি কিন্তু বেকারত্ব ঘুচে গেল। এরপরে আপনার জীবনে বাকি যত সময় আছে, এই যে এই চাকরিটা পাওয়ার জন্য আপনি কিন্তু অলরেডি অনেক জ্ঞান অর্জন করেছেন। এখন আপনি নেক্সট স্টেপে আসেন, আপনি চাকরিটা পেলেন, আপনার সোশ্যাল ভ্যালু তৈরি হয়ে গেল। এখন আপনি আপনার যতদিন বয়স পাবেন একেবারে আপনার মোস্ট হাইয়েস্ট টার্গেট যেমন বিসিএস বা এই সমস্ত চাকরি পরীক্ষাগুলো যদি দেন তাহলে আপনারা উপকৃত হবেন। কিন্তু এখানে যেটা মিসম্যানেজমেন্ট হয়, তার দুর্বলতা আছে এবং সে সেই রকম ব্রিলিয়ান্ট স্টুডেন্ট না, সম্ভবত তার দ্বারা আসলে এই চাকরিটা কখনোই পাওয়া হবে না। কিন্তু তারা যখন এটা যখন ডেসপারেট হয়ে যায় এবং তার যোগ্যতা না বোঝে, সে যখন আসলে এখানে লাভ দেয়, আমি মানুষ, আমি তো পাখির মতো উঠতে চাই, এটা পারবো না, এটা আমাকে বুঝে নিতে হবে যে একটা বিল্ডিং থেকে লাফাইলে পাখিকে দেখলেই উঠলে হবে না, অর্থাৎ আমাকে আমার ক্যাপাসিটি জানতে হবে। তো তারা হয় কি যে তারা পাঁচ বছর পরে ওই গোলের দিকে ছুটে তারা ওইটাও গেইন করতে পারে না। এবং প্রত্যেকটা চাকরি পরীক্ষাতে কিন্তু একটা স্বতন্ত্র বৈশিষ্ট্য আছে, আপনি অনেক পড়লেই যে চাকরি পাবেন এমন না, আপনি সিলেবাস বুঝে অনেক সময় কম পড়েও কিন্তু ভালো করা যায়। ফলে যখন আপনার টার্গেট থাকবে অন্য একটি জব, তাহলে আরেকটি জব পাওয়া আপনার জন্য কঠিন হবে। এই জন্য আমি বলবো যাদের ক্যাপাসিটি একটু দুর্বল, যারা একটু দুর্বল গ্রেড স্টুডেন্ট, তারা প্রথমে আপনার যোগ্যতা অনুযায়ী একটি চাকরিতে আগে ঢুকে আপনার বেকারত্ব এবং আপনার হতাশা থেকে আপনি আগে বের হয়ে যান। এরপরে চাকরিটা যখন আপনি জয়েন করবেন সেটা কন্টিনিউ করুন এবং আপনার বয়স যতদিন থাকবে ততদিন পর্যন্ত এরপরে আপনি মানে একটু উপরের দিকে চোখ রাখুন এবং সেইগুলো আস্তে আস্তে অ্যাচিভ করার চেষ্টা করুন। এতে যদি আপনি কখনো অ্যাচিভ করতে পারেন তো খুবই ভালো, কারণ আপনি সর্বোচ্চ পয়েন্টে আপনি চলে গেলেন। আর যদি একান্ত অ্যাচিভ করতে নাও পারেন, তাও বর্তমানে যেখানে আছেন সেই জায়গাটা আপনার জীবন চলে যাবে। কিন্তু উদ্ভট বা অসম্ভব বা অলীক কল্পনা করে যদি কোথাও ছোটেন তাহলে এটা আপনার লাইফ টাইম বেকারত্ব এবং হতাশা বয়ে আনতে পারে। আমার মনে হয়েছে নানাবিধ স্টুডেন্ট এবং সমাজের পারিপার্শ্বিক স্টুডেন্টের চাওয়া পাওয়া দেখে এরকম একটি পরামর্শ আপনাদের দেওয়া উচিত, যেন আপনার ক্যারিয়ারে দ্রুত বেকারত্ব ঘোচাতে পারেন এবং হতাশা কম থাকেন। তবে চাকরি রিলেটেড যে কোনো প্রশ্ন যদি আপনাদের থাকে আপনারা কমেন্ট করে জানাতে পারেন এবং যে কোনো নোট, বই, সাজেশন, চাকরি পাওয়ার জন্য যা যা হেল্প একটা টিচার করতে পারে সকল হেল্প করতে আমরা প্রস্তুত আছি BCS champion team. Just আপনারা কমেন্ট করে সেগুলো জানিয়ে দিন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।